KFC, UFC না, এটা KFC। ও ও নাইস নাইস।
ওভারটেক করলে পারো, পিছনে কেমন?
ও ও কি লাগছে,
মাশাআল্লাহ,
ও কি লাগছে,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়াও, আমরা কি ওই দ্বীপে যাচ্ছি? এখানে রাস্তা বাংলাদেশের মতো হয়ে গেছে কেন?
ওই যে বোট হাউস এগুলা।
ওহো, ওয়াও, বাইক ওই যে ওইদিকে
সালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি যাচ্ছি পুলাও বেসারে। এটা হচ্ছে আপনার মেলাকা সিটি থেকে প্রায় 40 কিলোমিটার দূর একটা আইল্যান্ড। এখন আমি হচ্ছে জেটিতে আছি। এখানে হচ্ছে বাইকে এই পর্যন্ত বাইকে আসলাম। এখান থেকে হচ্ছে আপনার শিপে যেতে হবে ওই আইল্যান্ডে। এই যে আমি এই যে দেখতে পাবেন পিছনে, ওই যে ওইদিকে। এখানে হচ্ছে এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে এখন আমার এখানে প্রায় 1টা বাজে। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা এই শিপে উঠবো। আমাদের শিপের টাইম দিয়েছে 2:30-এ।
তো আসলে আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম, কিন্তু আমাদের ফেরি ছিল হচ্ছে 2:30টার দিকে। সাডেনলি হচ্ছে তারা বললো যে তারা আমাদের জন্য স্পিড বোর্ডের ব্যবস্থা করেছে। তো ওই যে আমরা এখান থেকে এখন যাব। সাধারণত এখান থেকে হচ্ছে ফেরিতে ওই ইন্টারন্যাশনাল যারা তাদের 25 রিঙ্গিত করে লাগে, আর স্পিড বোর্ডে হচ্ছে 150 রিঙ্গিত লাগে। আর এখন হচ্ছে তারা হচ্ছে সেম টাকা দিয়ে আমাদের স্পিড বোর্ডের সার্ভিস দিচ্ছে। হ্যাঁ, কি অর্ডার করলা?
জি ভাই, এই যে এটা ব্রেডেড চিকেন চপ।
গরিবস,
কি বলো মিয়া, এটা গরিব, এই 18 টাকা দাম।
টাকা দিয়ে দিছেন? গরিবস, তুমি এখন কি নিতে যাচ্ছ?
ও, এখানে তো সবই আছে ভাই।
একদম কোকা কোলা নিলে একদম দিমু একটা।
কোকা কোলা নিব না, ইয়া ইয়া মাউন্টেন ডিউ অথবা হচ্ছে অন্য কিছু নিয়ে যাবো।
আরে আমার তো ওই যে ঠান্ডা খেলা বাড়ি ঠান্ডা লাগেনি, আমি নিমু না এখন কিছু।
আপনি কি নেবেন? কিছু একটা তো নিতে হবে ভাই, ওটার সাথে কোকা কোলা নেওয়া যেতে পারে। দাঁড়ান দেখি মাউন্টেন ডিউ আছে কিনা। বলো।
পার্সেল পাইয়ে গেলাম final. Thank you so much.
Can I have the ticket? I want to.
Yes yes, sure sure sure. সবাই সবার টিকিট বের করো আস্তে ধীরে। আমার কাছে একটা, আমারটা শুধু, সবার কাছে সবার টিকিট। Here is.
না, খাবার এখানে দুইটাই।
হ্যাঁ হ্যাঁ খাবার। আচ্ছা ওই যে ইয়ার রামিন, টিকিট দেখো, টিকিট দেখো। ব্যাগ নাও, ব্যাগ নাও, আরেকটা ব্যাগ আছে। কে তার প্যান্ট কই?
শেখ ইসমাইল। আর এটার অপোজিট সাইডে হচ্ছে উনার খানকা বা ধ্যানের স্থান রয়েছে। আবার স্থানীয়রা আসলে এটাও বিশ্বাস করে যে এই দ্বীপে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, কে বলে এখানে অনেক রহস্যময় গুহা আছে। আসলে আছে, আমি এখনো পাই নাই, হ্যাঁ, কারণ এটা রহস্যময়। তাই দেখেন কত সুন্দর একটা জায়গা, নীল সমুদ্রের বুকে ছোট একটি দ্বীপ এটা। সাপ টাপ না পেলেই হলো।
জায়গাটা কত পরিষ্কার। বাংলাদেশে এরকম সি বিচের সাইডে কি কি যে পাওয়া যায় এটা আমরা সবাই জানি আসলে। এখানে হচ্ছে এরা এখানে দিয়ে রেখেছে কপত কপতিরা, এখানে হচ্ছে তাদের প্রাইভেট মুহূর্ত কাটাতে পারবে না। তারপর এখানে নেশা করা এগুলো সম্পূর্ণ নিষেধ, ধরতে পারলে 6 মাসের জেল, না হলে হচ্ছে 1000 রিঙ্গিত জরিমানা। এদিকেও দিয়ে রাখছে মনে হয়, হ্যাঁ এদিকেও এটাই দিয়ে রাখছে। KFC, UFC না, এটা KFC। ও ও নাইস নাইস, এটা কাজ করলা তুমি।
পানি অতটা ঠান্ডা না ভাইয়া।
যাও যাও, পাথর পর্যন্ত না যাবা, চাপা বাস পোলাপা। থাক থাক, যাইতে হবে না, পরে বেড়া নিয়ে টিয়া গেলে ঝামেলা। হ্যাঁ তিমি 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 নিয়ে যাবে তিমি। খাবার দাবার দেখি গা, দাম কেমন এনে।